আমি গোলাম রব্বানী যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি গোলাম রব্বানী যদি কোন রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই। কথা বলেন ঠিক না? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকে নিয়ে আরম্ভ না হয়। কথা কন না, আমার ভাষা কি বোঝেন? হ্যাঁ, চুলকেনি বোঝেন তো? হ্যাঁ, যাদের চুলকে ওরা টের পায়। রাগ করতেছেন আপনারা? কিছু লোক আছে কোরআন হাদিসের হক কথা সহ্য করতে পারে। আপনারাই বলেন, কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয় না। সুদ করে সামনে সুদের ওয়াজ করলে ও কি নড়াইল থেকে মিষ্টি নিয়ে এসে বলবে গোলাম রব্বানী হুজুর হা করেন মিষ্টি খান, নাকি বলবে হুজুর এসে সুদের ওয়াজ করে আমার সুদের ব্যবসা লাল বাতি জ্বালাইছে? কথা বলেন ঠিক কিনা? যারা ঘুষখোর দুর্নীতিবাজ, যারা ঘুষ খায় ওদের সামনে ঘুষের ওয়াজ করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে ঘুষটা খায়া আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে দুইটা সুপারির গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার ওয়াজ করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিষ্কার ভাবে একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হক কথা সবার কাছে ভালো লাগে। অনেকে দেখবেন চোখ মুখ মলিন করে, হুদুম পেশার মতো মুখটা বেঁকা করে। কথা কন না কে? কথা কি আমার বাপ দাদার বানানো নাকি আমার আল্লাহ? তাহলে আল্লাহর কোরআনের কথা শুনে আপনার চোখ মুখ মলিন হয় কেন? কথা তো ছিল এইরকম, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা মুমিন তাদের সামনে আল্লাহর কোরআন, আল্লাহর কালামের আয়াতের আলোচনা করলে তাদের ঈমানটা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কোন সুবহানাল্লাহ। তোমার ঈমানের ব্যাটারিতে চার্জ হওয়ার কথা, তোমার ব্যাটারি ডাউন হয় কেন? তোমার চোখ মুখ মলিন হয় কেন? কথাটা তোমার তীরের মতো লাগে গেল কেন? বোঝা যায় ওই ভাইরা। আচ্ছা, সূরা কি দিয়েছেন? বাকারা। বাকারা মানে কি? গাভী, গরু। বাংলাদেশের একটা জেলার নামই কোরআনের মধ্যে আছে, সেটা হলো গাইবান্ধা। বোঝা লাগবে সেই জেলার মানুষ আলোচনার বিষয়ের সাথে মিলে গেছে। এদিক খেয়াল করেন, কষ্ট হবে আপনাদের। হ্যাঁ, সূরার নাম কি? বাকারা। আর হুজুরের বাড়ি কোন জেলা? হ্যাঁ, বাকারা মানে কি? গাভী। বোঝেন। আচ্ছা, সামনের দিকে যাই ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ করেছেন আমার উপরে? আচ্ছা, রাগ করেন নাই তো? আমি যে কথাটা বলতে চাই, আমার বাড়ি গাইবান্ধা জেলা, আমি আসছি নড়াইল লোহাগড়া। আমি যে এখানে রাজনীতির কথা বলবো, আগামী নির্বাচনে এলাকা মহিলা মেম্বার পদে দাঁড়ানোর সুযোগ আছে? আপনারাই বলেন, এই যে নলদি ইউনিয়ন নাকি, তাই না? এই ইউনিয়নে আগামী নির্বাচনে মহিলা মেম্বার পদে দাঁড়ানোর সুযোগ আছে? কথা বলা লাগবে, সুযোগ আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করা লাগে নিজের জেলা গাইবান্ধাই করবো, কথা বলেন ঠিক কি? এজন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি আপনাদের কথার সাথে একমত। আমি বাংলাদেশের রাজনীতি কোনো দলের বক্তা না, আমি রাজনীতি কোনো বক্তব্য দেব না। I will not any political word because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আশি, জানবিকে, ফুরফুরা, হাটহাজারী, ওলামানে জামাত, তাবলিগ, পাবলিক, ওলামালে গণতন্ত্র গণফোরাম, শিশু সমাজ বিকল্প, LGBT, নাগরিক শক্তি, ভিপিল সোসাইটি, 4 দল, 14 দল, 8 দল, 19 দল, 20 দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেস এ পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল, কথা বলেন ঠিক কিনা? আমি যদি দলীয় আলোচনা করি, এদিক থেকে একটা দলের লোক যদি গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি ছোট হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে একটি কথাও বলবো না। জোরে বলেন, বলবো না। তবে হ্যাঁ, আমি গোলাম রব্বানী যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি গোলাম রব্বানী যদি কোন রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। যে ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক না? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকে নিয়ে আরম্ভ না হয়, কথা কন না কেন? আমার ভাষা কি বোঝেন? হ্যাঁ, চুলকেনি বোঝেন তো? হ্যাঁ, যাদের চুলকে ওরা টের পায়। রাগ করতেছেন আপনারা? কিছু লোক আছে কোরআন হাদিসের হক কথা সহ্য করতে পারে। আপনারাই বলেন, কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয় না। সুদখোরের সামনে সুদের ওয়াজ করলে ও কি নড়াইল থেকে মিষ্টি নিয়ে এসে বলবে গোলাম রব্বানী হুজুর হা করেন মিষ্টি খান, নাকি বলবে হুজুর এসে সুদের ওয়াজ করে আমার সুদের ব্যবসা লাল বাতি জ্বালাইছে? কথা বলেন ঠিক কিনা? যারা ঘুষখোর দুর্নীতিবাজ, যারা ঘুষ খায় ওদের সামনে ঘুষের ওয়াজ করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে ঘুষটা খায়া আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে দুইটা সুপারির গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার ওয়াজ করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিষ্কার ভাবে একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হক কথা সবার কাছে ভালো লাগে।
অনেকে দেখবেন চোখ মুখ মলিন করে, হুদুম পেশার মতো মুখটা বেঁকা করে। কথা কন না কে? কথা কি আমার বাপ দাদার বানানো নাকি আমার আল্লাহ? আরে আল্লাহর কোরআনের কথা শুনে আপনার চোখ মুখ মলিন হয় কেন? কথা তো ছিল এইরকম, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যারা মুমিন তাদের সামনে আল্লাহর কোরআন, আল্লাহর কালামের আয়াতের আলোচনা করলে তাদের ঈমানটা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কোন সুবহানাল্লাহ। তোমার ঈমানের ব্যাটারিতে চার্জ হওয়ার কথা, তোমার ব্যাটারি ডাউন হয় কেন? তোমার চোখ মুখ মলিন হয় কেন? কথাটা তোমার তীরের মতো লাগে গেল কেন? বোঝা যায় ওই ভাই।